অ্যাবডাক্ট করা হয়, তাদেরকে অপহরণ করা হয়, তখন আমরা কোন রাজ্যে বসবাস করছি বুঝতেই পারছি
বলছি, শান্তি বৈঠকের জন্য কি কোনো আলোচনার প্রস্তাব পুলিশের থেকে বা প্রশাসনের থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়েছিল?
না। আমি নিজেই আমি নিজেই এসপির সাথে কয়েকবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কোনো রেসপন্স তিনি দেন না, আমার ফোনটা পর্যন্ত ধরেন না। বাধ্য হয়ে আমি তাকে আমি লিখিতভাবে জানাই এবং সেটা কপি ডিএমকেও দেওয়া হয়। বোধহয় আপনাদের কাছে সেটা অ্যাভেলেবেল হয়েছে, আমি জানি না। এছাড়াও কাল পরশুদিন রাতে যে ঘটনাটা রামকৃষ্ণ মিশনের উপর হয়েছিল সেটা নিয়েও আমি টুইট করি এবং সেটা পিএমও এবং অন্যান্য বিভিন্ন জায়গায় সেটাকে টুইট করে করে সেটাকে অ্যাটাচ ইয়ে করা, মানে সেটাকে জানানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। রামকৃষ্ণ মিশন আমাদের ভারতবর্ষের গর্ব, স্বামীজির জন্যই আমাদের এই দেশ। তার মানে তার প্রতিষ্ঠানকে আক্রমণ করা মানে এটা সমগ্র ভারতবর্ষবাসীকে আক্রমণ করা বলে আমার মনে হয়।
পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে ওই ঘটনায়, কি বলবেন?
রামকৃষ্ণ মিশনের ঘটনা কালকেও আমি গিয়েছিলাম, কালকে পর্যন্ত আমি জানতে পারি যে তাদের কোনো ঘটনা তাদেরকে মানে কাউকে ধরা হয়নি। তিরিশ চল্লিশ জনকে মিলে এটা করেছে ঘটনা, পাঁচজনকে মাত্র ধরেছে, বাদ বাকিরা কোথায় গেল? সুতরাং আমি আজকে নিজেও সিপির সাথে দেখা করবো ঠিক করেছি, কথা বলবো, ফোনের কথা বলতেও পারি, দেখি। আর আমি ব্যাপারটাকে হায়ার অথরিটি বা হায়ার লেভেলে যারা আছে তাদেরকে জানাবো, এটা ঠিক করেছি। হুম আপনারা জানেন ধূপগুড়িতে যে ইনসিডেন্টটা হয়েছে খুব দুঃখজনক। কিছু নিরীহ যুবক তাদেরকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। আগামী চব্বিশ তারিখে তাদেরকে প্রডিউসও করা হবে। তাদেরকে দেখতে এসেছিলাম, তাদের সুবিধা অসুবিধা কী আছে আছে।
এখন কি বলবেন, এলাকার অবস্থা কি এবং আপনারা কি চাইছেন?
দেখুন, আমরা তো চাইছি এই সমস্ত বিনা দোষী, এই যে আমাদের সনাতন সমাজের কিছু লোকজন ইনক্লুডিং মিতালি রায়, যাদেরকে বিনা দোষে আটকে রাখা হয়েছে, তাদেরকে ধরা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, এদেরকে যাতে ইমিডিয়েটলি রিলিজ করা হয় আইনের মাধ্যমে, সেটার জন্য আমরা যে কোর্টের মাধ্যমে সেটা চেষ্টা করছি। আর একটা তো নিউট্রালিটির একটা অভাব একটু আমরা এখানে সবসময় দেখতে পাই, কারণ রামকৃষ্ণ মিশনের মতো প্রতিষ্ঠানকে যখন আক্রমণ করা হয়, সেখানে সাধু সন্তদের যখন আক্রমণ করা হয়, এমনকি তাদেরকে মারার হুমকি দেওয়া হয় এবং অ্যাবডাক্ট করা হয়, তাদেরকে অপহরণ করা হয়, তখন আমরা কোন রাজ্যে বসবাস করছি বুঝতেই পারছি
বলছি, শান্তি বৈঠকের জন্য কি কোনো আলোচনার প্রস্তাব পুলিশের থেকে বা প্রশাসনের থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়েছিল?
না। আমি নিজেই আমি নিজেই এসপির সাথে কয়েকবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কোনো রেসপন্স তিনি দেন না, আমার ফোনটা পর্যন্ত ধরেন। বাধ্য হয়ে আমি তাকে আমি লিখিতভাবে জানাই এবং সেটা কপি ডিএমকেও দেওয়া হয়। বোধহয় আপনাদের কাছে সেটা অ্যাভেলেবেল হয়েছে, আমি জানি না সেটা।
আমি ধরলাম।